তো এখন বাজে চারটে দুপুর, মানে সেই খাওয়া দাওয়ার পর শুয়ে শুয়ে ঘুম কি আর স্টেশনে বসে ঘুম হয়? বসে থাকা, শুয়ে থাকা, তাকিয়ে থাকা, এইভাবে করে শুয়ে শুয়ে এখন বাজে চারটে। আমি নিয়েছি একটা কাপ চা, এক কাপ চা নিয়েছি। ভাই সারা রাত জেগেছিল, আমরা তাও একটু ঝিমটি দিয়েছি, ভাই জেগেছিল। তাই আমি বলছি ভাই তুই একটু শো, আমি বসে থাকি। তো ফোনটা চার্জে বসে আমি এখানে বসে আছি, আর এক কাপ চা নিয়েছি, চা খাচ্ছি, যদি ঘুমের নেশাটা কাটে। আর ওরা সবাই ঘুমাচ্ছে, দাঁড়া দেখাচ্ছি। এদিকে দেখো আমার মা তো একটু শরীরটা খারাপ হয়ে গেছে, সায়ন, ওর বাবা মা এই যে ঘুমাতে বেরোলে তখন আর মানুষ মানুষ থাকে না। ঘুম যখন লাগে তো তখন মনে হয় রাস্তাঘাট সব সমান। সায়ন সন্ধ্যাবেলা থেকে ঘুমাচ্ছে, বাবা অনেকক্ষণ জেগেছিল তো একটু আগে শুয়েছে। আমাদের কটা এখন চারটে বাজে, সাত হয়েছে সবে, চারটে সাত। আমাদের ছটার সময় ট্রেন, তো উঠে গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের ট্রেনে উঠে গিয়ে। এই প্রায় তিন বছর পর ট্রেনে জার্নি করছি, এতদিনের মধ্যে মাঝখানে আর কোথাও যাইনি, আর ট্রেনে ট্রেনে প্লেনে ট্রেনে কোথাও উঠিনি। আন্দামান থেকে আসার পরে কোথাও যাইনি, তিন বছর পর আবার যাচ্ছি বোনের কাছে, বোনের বাড়ি। চাটা খাই। তো বন্ধুরা এদিকে দেখো আমরা ট্রেনে উঠে গেছি, পাঁচটা পঞ্চান্ন উঠে গেছি, আর বাইশে প্ল্যাটফর্মে দেওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ মাত্র প্ল্যাটফর্ম চেঞ্জ করে একুশ নম্বরে দিয়েছে। একুশ নম্বরে দিতে আমরা সবাই তাড়াতাড়ি করে ছুটে এসে অনেকটা আগেই চলে এসেছে টাইম হিসাবে। তো আমরা সবাই যে যার মতো এসে সিট নিয়েছি, আমাদের একটাও নিচে সিট নেই, সব মাঝখানে সিট, একটা উপরে আর দুটো মাঝখানে, একটা পাশে, আমার মা শুয়েছে পাশে। তো যে যার মতো বিছানা করে শুয়ে পড়েছে। এদিকে দেখো সায়ন দেখো বসে আছে, সায়ন কই, সায়ন দেখা যাচ্ছে না, এই তো তোমার দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না। দাঁড়াও হাই করে দেখো।
এই যে সায়ন আর ওর বাবা এক সিটে শুয়েছে, বাবা তো ঘুমিয়েই গেছে আর সায়ন জেগে আছে, আর ভাই শুয়ে আছে পিছনেরটায়। আর এই যে আমার মা সাদা ব্ল্যাঙ্কেট সাদা ইয়ে দিয়ে একদম আমার মা মুড়ে শুয়ে পড়ছে। তো দেখো সেই সাড়ে ছটার দিকে উঠে সেখান থেকে ঘুমিয়েছি। ঘুমানোর পর আমাদের ট্রেনে থেকে খাবার দিয়েছে, দেরি করবা।
সরিয়ে লাল করে দেবো তোমার, জানো তো।
তো এখন ট্রেন থেকে খাবার দিচ্ছে, খাবার দিচ্ছে না, খাবার দেওয়া হয়ে গেছে, দেখাচ্ছি। এই যে সায়ন আর ওর বাবা ছিল উপরে, নিচে নেমেছে, আর এইখানে দিয়েছে খাবার। কি দিয়েছে ভাই ভিতরে সকালে?
ওই
না না না, ভেজ আর নন ভেজ আলাদা।
আমাদের কি ভেজ?
না না, আমাকে এটা নন ভেজ।
সে দুপুরের মনে হয়।
হ্যাঁ,
এতে কি আছে জানি, এতে দুটো ওই স্লাইস রুটি আছে,
ব্রেড রুটি। আয় বাবু দাঁড়া, বাবা আসুক, অত ব্যস্ত হোস না।
এই এই এটা টমেটোর সস, বার্গারের যে ই থাকে না, ওই এই যে জুস আছে,
সস, হ্যাঁ হ্যাঁ
বাটার আছে, আমুলের বাটার।
হ্যাঁ,
আর এর মধ্যে কি আছে বলতে পারবো না, মানে কি একটা আছে। আর এই এর ভিতরে কি আছে কি জানি, আছে কিছু একটা।
ওই নন ভেজ। হ্যাঁ, এই যে আমাদের চারজনের সকালে টিফিন দিয়েছে ট্রেন থেকে। এই যে
তুই আবার উঠতে কি করছিস কেন?
থাক, বসেছে দিকে, এই যে এখানে চলে এসেছে, দেখো আমার কাছে চলে এসেছে। এখানে সায়নের মতো মানুষ ঠিক আছে বসতে পারবে, আমরা বসতে পারবো না, শুধু হয় মাথা মানে বেঁকে বসতে, ও ছোট তাই আমরা বসতে, আমি তো বসতেই পারছি না।
ও ছোটরা এই দেখ শুয়ে শুয়ে দেখ, দেখ জানলাতে কত কিছু দেখাচ্ছে, দেখ এটা পুরাতন মন্দির।
কই চলে গেছে?
ওই দেখ ট্রেন দেখ রাস্তায় ঘুরে গেল, ওই চলে যাচ্ছে দেখ ওটা, ওই দেখ তারা ওই যে দাঁড়িয়ে আছে।
রাস্তা এই যে আমার ভাই।
শেষ হয়ে যাবে।
হ্যাঁ, কারণ ভাই নামেছে, ভাই খাক।
খেয়ে নাও, আসো।
তো এইখানে দেখো সায়নের বাবা আর সায়ন নাস্তা করার জন্য নেমে গেছে নিচে। কি কি দিয়েছে দেখাও তো ভালো করে।
সব সমান, ছোট হোক বড় হোক সব সমান, এক খাবারই তো দিয়েছে না।
হ্যাঁ
এমন কল ফেলার কোনো সিস্টেমই নাই।
পেপার সব বেঁধে রাখতে হবে।
এ দেখাও কি কি দিয়েছে।
দিয়েছে এটা জুস দিয়েছে একটা, এটা
ওই তো ব্রেড, ওটা ব্রেড। আর ওইটা আর এই খামের ভিতরে কি আছে খোলো, ওই বাটির ভিতরে কি আছে,
একটা খাবার আছে,
বাটির ভিতরেটা খোলো দেখি।
এটা কি কি গো?
ওটা ঘি দিয়েছে, বাটার, বাটার, হ্যাঁ বাটার চামচ।
আর এইটা
হুম হুম হুম
এটাও খাবে,
হুম খা, তোর বাবা তুই আগে খাই না।
দিয়ে কাটবো কোন জায়গায় দিয়ে
বাবাকে খুলছে দেখি কি আছে।
একটা খাবার আছে।
হুম আচ্ছা, ওতে আছে একটা ডিম ভাজা আর গাজর আর মটরশুঁটি সেদ্ধ করা, এগুলো বয়েল।
দেখি
আর স্পেশাল ওই যে তোর খাওয়া দাওয়া করুক সায়ন, সায়নের বাবা
চল এর পিছন দিয়ে, ও বাবা পিছন দিক দিয়ে মারো।
আর আমার মা দেখো ঘুমাচ্ছে। দেখো সবার নাস্তা করা হয়ে গেছে, আমি একা বাকি।
আমি জানি
আমি নাস্তা করছি যেহেতু আমাদের সায়নের টিকিট নেই, চার দিনের টিকিট, তো চারটে টিফিন, তো আমি শুধু আমাদের টিফিনে
না আমাদের,
আমাদের কালকের রুটি আর সেই ডিমের অমলেট দিয়েছে একটা করে, সেই দিয়ে এখন খাচ্ছি। সবার থেকে আমার সকালবেলা টিফিনটা বেশি ভালো হয়েছে। আর এই সস আছে, হেভি লাগছে রুটিটা।
আর আমরা সবে টাটানগর ছাড়িয়ে যাচ্ছি নাকি?
আর আমরা সবাই টাটানগর এসেছি, টাটানগর ছেড়ে যাচ্ছি। কম কর। তো এদিকে দেখো ঘুমিয়ে ঠুমিয়ে এখন আবার দেওয়া হয়েছে দুপুরের খাবার। তা সায়ন আবার গিয়ে বসেছে,
এখনের টিভিটা অনেক সুন্দর।
এখন দুপুরের খাবার।
তখন তো
এই খোল ভাই, খাবার খোল।
কি কি
আমি বলবো বলে
হুম,
আস্তে আস্তে যেন না পড়ে যায়, এখানে কিন্তু ছুটতে হবে কিন্তু।
পানি
তারপর
কি দিয়েছে দেখি?
আরে না রে না রে না রে,
কি দিয়েছে? ডাল, ডাল এসব দিয়েছে প্যাকেট।
ডাল, কি ডাল
ওরে বাবা, ডাল এবং ইয়ে কই এই জায়গাটা।
ডাল ডাল এগুলো খুলিস না পুরো।
হুম, এগুলো ইয়ে করবে কি করে?
খাবো?
একটা মনে হয় ভাত।
এটা পনির, এটা পনির।
হুম,
হুম,
না না নন ভেজ তো
তুই জানে বসে রয়েছিস?
দেখবে
না।
দাঁড়া,
যদি না আমার কথা যদি বিশ্বাস না হয় তো খুলে দেখো, পনির যদি না থাকে
আস আসতে বস।
আস্তে কথা বল।
ভাই খোল, ভাই খোল।
দাও। এই দেখো পনির, না ডিম, ডিম,
চিকেন মিকেন যাই হোক এত কিছু।
চিকেনের শুরুয়া, আর এটা মনে হয় ভাত।
হুম,
হুম, এটা সাদা রাইস, এটা ভাত, এতে রুটি আছে, এটা দই আছে, এই এতে একটা, এইখানে একটা মিষ্টি আছে, আর এইটাই,
রাইস। হুম, এই যে ভাত চা, এটুকুনি ভাতটা কি হবে শুনি?
আর এটা ভাজা, আলু ভাজা।
ও আলু ভাজা।
এটুকুনি ভাতটা ভালো হবে। Thank you madam.
Hello guys, গুড ইভিনিং। এখন খাওয়া হচ্ছে ডিনার।
লাঞ্চ।
তাহলে ওই
ট্রেনে শুধু বসে বসে খাও আর শুয়ে পড়ো, আর কোনো কাজ নেই।
না
তো দুপুরবেলা খাওয়া হয়ে গেছে, মাংসের তরকারি ছিল আর ডাল ছিল, পটল আলু ভাজা ছিল, দাঁড়া টক দই ছিল, একটা করে মিষ্টি ছিল আর দুটো করে রুটিও ছিল।
আমি যাব পিকুলি। আমা আমার দিকে ঘোরা, আমা আমার দিকে ঘোরা।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে।
কি দুটো করে কি ছিল? ডাল।
খাওয়া দাওয়া করে মা সায়নের বাবা খাচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে, ভাইয়ের আর সায়নের খাওয়া হয়ে গেছে। যেহেতু সায়নের তো টিকিট নেই, আমাদের চারজনের টিকিট। তো যা ভাত ছিল হয়ে গেছে, ভাত তো একদম মাপের ভাত, আর মাংসের তরকারি তো বাড়ির মাংসের তরকারির মতো না। সে যাই হোক, আমি তো মাংসের তরকারি খাই না, আমি ডাল আর আলু ভাজা দেখাইছি। আর সায়ন দেখো কি করছে, ওইদিকে দেখো, এই আওয়াজ করি না, ঘুমাচ্ছে, আওয়াজ করি না, চার্জার রাখ রাখ রাখ। এ দেখো ওই ওই ধুম করে যদি নিচে পড়িস তো। আর এই হাঁটুর মালাটা দেখো, সাইকেল চালিয়ে হাঁটুর মালাটার অবস্থা। তোমার
কি হয়েছে?
কিছু হয়নি, কিছু হয়নি।
হ্যাঁ।
শরীর খারাপ হয়েছে। হুম, ওই পড়বার সমান এই হয়েছিল সেই হয়েছিল, অমুক হচ্ছে তমুক হচ্ছে। হ্যাঁ
তো দেখো আজকে বিকালবেলা আবার দিয়েছে স্ন্যাক্স।
বুঝলা?
এই যে আমার মা ভাই খেতে বসে গেছে। কি কি দিয়েছে আমার দেখাও।
দেখাও, ছাড়ো।
চা, এই যে একটা সস দিয়েছে, একটা চার প্যাকেট, একটা ভুজিয়ার প্যাকেট, একটা এটা বিস্কুট, এটা বিস্কুট না তুই যেটা খাচ্ছিস?
না, বিস্কুট না,
তুই কি খাচ্ছিস?
খাবার।
নাম না বলতে পারে খাবার। তো সায়নের বাবা আর আমি একটা ব্রেড খাই, সায়নের জন্য একটা রেখে দেওয়া হয়েছে ব্রেড তিন কোনা করে, এর ভিতরে জ্যাম দিয়ে দিয়েছে। হাফ আমি খাবো, হাফ সায়নের বাবা খাবে। হ্যাঁ না, এটা খাবো। তো দেখো বন্ধুরা, এটা দেখো ট্রেনে বসে থেকে থেকে বিকালে নাস্তা খাওয়ার পর আবার ট্রেনের মধ্যে তো কোনো কাজ নেই, শুয়ে বসে থাকা। তো তারপর দেখো দিয়েছে রাত্রের খাবার। রাত্রের খাবারে কিন্তু সেই একই রকম যা দিয়েছিল সকালে, রুটি দিয়েছে, এক কাটুরি ভাত দিয়েছে, আর দুপুরে যে তরকারি দিয়েছিল সেই দিয়েছে। তো আমরা ভাবলাম যে আমরা যেহেতু ননভেজ আমাদের অর্ডার করা ছিল, তো ননভেজ দুটো প্লেট নেওয়া হয়েছে আর ভেজ দুটো প্লেট নেওয়া হয়েছে, দেখা যাক কী দিচ্ছে। তো ওই জন্য দেখো দুটো ভেজের থালা, ননভেজ থালা ওরা দু তিনজন খেতে বসে গেছে, মানে সায়ন, ওর বাবা আর আমার ভাই ননভেজের থালা খাচ্ছে, মানে ননভেজের যে প্লেটটা সেই প্লেটের খাবার খাচ্ছে, আর আমি আর আমার মা খাবো রাত্রে ভেজ থালা। তো ভেজ থালাতে কী কী দিয়েছে তোমাদেরকে দেখাচ্ছি দেখো।
এই যে এখানে দিয়েছে সেম ডাল দিয়েছে, ভাত দিয়েছে, আর যে মাংসের তরকারিটা ছিল মানে ওই এক পিস করে মাংসের তরকারি কি দু পিস করে মাংস চিকেন দিয়ে, আর যে মানে চিকেন সুরবাটা ছিল সেটার বদলে এখানে মটর আর পনির দেওয়া ছিল। তাছাড়া সব কিছু একই রকম ছিল। একটা ছিল মিষ্টি আর দুটো করে রুটি আর ভাত অল্প পরিমাণ করে। যা ভাত থাকে ট্রেনের ভাত খেয়ে তো পেটও ভরবে না। তো যাই হোক, ট্রেনের মধ্যে থাকতে গেলে খেতে তো হবে। তো আমরা তো বাড়িতে কোনো খাবার নিয়ে আসিনি। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার টাটা।